চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের কিন্তু ভর্তি পরীক্ষা হয়ে গেছে ভাইয়া। এখন তোমরা আমাকে ইনবক্সে এসে বলতেছো ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের কাটমার্কটা কত হতে পারে, মেরিট পজিশন কত দূর পর্যন্ত যেতে পারে এবং রেজাল্ট কবে দিবে, এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করে কথা বলেন। দেখো, তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই তিনটা বিষয় নিয়ে কথা বলবো। দেখো, প্রথমে যদি কথা বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা রয়েছে 859টি। কতগুলো? 859টি। এবং এবছর তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিল 51,506 জন শিক্ষার্থী, অর্থাৎ একটা আসনের জন্য লড়াই করেছে 61 জন শিক্ষার্থী। তার মানে তোমাকে যদি চান্স পেতে হয় অবশ্যই 60 জন শিক্ষার্থীকে পেছনে ফেলিয়ে তারপর কিন্তু তোমাকে চান্স পেতে হবে। তার মানে আসন প্রতি 61 জন শিক্ষার্থী লড়াই করেছে। এখন যেহেতু আসন সংখ্যা 800 কত 59, তোমরা ধরে রাখো ভাইয়া, শিওর ধরে রাখো, যাদের মেরিট পজিশন 1500 থেকে 2000-এর মধ্যে থাকবে, কত? 1500 থেকে 2000-এর মধ্যে থাকবে, তোমরা সবাই কিন্তু আশা রাখবা। কারণ প্রতি বছর এই 849 জন শিক্ষার্থী প্রায় 2000 ক্রস করে, 2000 পর্যন্ত চলে যায়, 2000-এর বেশিও চলে যায়। কেন চলে যায়? কারণ অনেক ইউনিভার্সিটি রয়েছে ভাইয়া, অনেক ইউনিভার্সিটি রয়েছে যাদের কিন্তু এখনো ভর্তি এখনো বাকি আছে, এক্সাম এখনো বাকি আছে, তার মানে পরীক্ষা এখনো বাকি আছে, মানে এক্সাম আর ভর্তি বাকি আছে, যার কারণে অনেক শিক্ষার্থী তার পছন্দের ক্যাম্পাসে ভর্তি হবে, কিংবা তার যে সুবিধা মতো যে ক্যাম্পাস সেই ক্যাম্পাসে ভর্তি হবে, কিংবা তার পছন্দের সাবজেক্টে ভর্তি হবে। যার কারণে এই প্রায় 859টা সিট মিনিমাম শিওর থাকো 2000 ক্রস করবেই করবে, 2000 পর্যন্ত পার করবেই, এটা শিওর থাকো। এখন কথা হচ্ছে মেরিট পজিশন গেল, এখন ভাইয়া কাটমার্ক কত? আমরা যদি বিগত সালের কাটমার্কগুলো দেখি, যারা 65+ পেয়েছিল ডি ইউনিটে যারা 65+ পেয়েছিল এবং 2024-এ এটা হচ্ছে 2024-এ, এবং 2023-এ হচ্ছে দেখছিলাম আমরা 63+, 2023-এ দেখেছিলাম 63+ যারা পেয়েছিল তারা কিন্তু চান্স পেয়েছিল। সো এই বছর আমি যদি তোমাদেরকে শিওর করে বলি, তোমরা যারা 68+ রয়েছে ওই বছর, 68+ রয়েছে 2025-এ, তোমরা শিওর থাকো ভাইয়া, তোমরা চান্স পাবা, ডি ইউনিটে তোমার একটা সাবজেক্ট আসবে। তুমি শিওর যে 68+ যারা আছে তারা ডি ইউনিটে একটা সাবজেক্ট পাবে। এখন 68 নিচে যদি অনেকের প্রশ্ন যে ভাইয়া ওয়েটিং লিস্ট থেকে তাহলে কত আসবে, তাহলে ওয়েটিং লিস্ট থেকে কত আসবে ভাইয়া? ওয়েটিং লিস্ট থেকে বলেন, ওয়েটিং লিস্ট থেকে যদি তোমাদেরকে বলি, দেখো তোমাদের যদি ওয়েটিং লিস্ট থেকে বলি, তোমাদের ওয়েটিং লিস্টে যারা 60 কিংবা 60+ রয়েছে, মানে 60 থেকে শুরু করে 60+ রয়েছে, অর্থাৎ তারা সবাই আশা রাখতে পারো যে তোমাদের ওয়েটিং এ একটা সাবজেক্ট আসবে, তোমাদের ওয়েটিং এ একটা সাবজেক্ট আসবে ভাইয়া, যারা 60+ পেয়েছো।
এখন হচ্ছে রেজাল্ট কবে দিবে ভাইয়া, এই বিষয়টা ক্লিয়ার করেন। রেজাল্ট হচ্ছে তোমার ভর্তি পরীক্ষার এক মাসের মধ্যে কিন্তু ভর্তি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা প্রকাশ করে। সো এবছরও এক মাসের মধ্যেই তোমাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা প্রকাশ করবে, অর্থাৎ আশা রাখতে পারো 1 থেকে 20 দিনের মধ্যে তোমাদের হচ্ছে রেজাল্টটা দিবে। যদি এক মাস হয়তো বা লাগবে না এবছর, যদি খুব ঝামেলা না হয় তাহলে 1 থেকে 20 দিনের মধ্যে তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে। এখন হচ্ছে ভাইয়া তোমরা কত মার্কের ডি ইউনিটে কত মার্কের অ্যান্সার করেছো এই বিষয়টা একটু কমেন্ট করো যে ভাইয়া আমি 65 পেয়েছি, আমি 60 পেয়েছি, আমি 60 প্লাস পেয়েছি, আমি 70 প্লাস পেয়েছি, আমার মেরিট পজিশন আসবে কিনা, আমার ডি ইউনিটে সিরিয়াল আসবে কিনা, আমাকে কমেন্টে জানাও, আমি তোমাকে রিপ্লাই দিব যে ভাইয়া অবশ্যই তোমার আসবে, ভাইয়া তুমি একটু ওয়েটিং থেকে আসবে, আমি তোমাদেরকে বলে দিব। এবং যে কোনো আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে তোমরা পেয়ে যাও, যেন খুঁজতে না হয়। সো আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।